নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো সকালে বাগানে গিয়েছিলাম আর বাগান থেকে কত জবা ফুল তুলে এনেছি দেখতেই পাচ্ছ। আজকে বাগানে আর ভিডিও করে নি, ফুল তুলে নিয়ে এসে তারপরেই তোমাদের সাথে শেয়ার করছি। আর রোদ্দুর তো প্রচণ্ড পরিমাণে বের হয়েছে, জানি না কখন ঝড় বৃষ্টি হবে। বাগান থেকে ফুল তুলে নিয়ে এসেছি, সেবা দেব। আর তারপরে এখানে চাও হয়ে গেছে, আজকে চায়ের সাথে কেক খাবো। তো কেক কিনে নিয়ে আসা হয়েছে, এটা পিস কাটা কেক। তো চা আর তার সাথে কেক, এটা খেয়ে তারপরে সকালে জলখাবার খাওয়া হবে। তো এটা এখন চাটা দিয়েই শুরু করলাম। আর এখানে দেখো মুগ কড়াইকে আলু আর কাঁচা লঙ্কা, সরিষার তেল, লবণ দিয়ে সিদ্ধ করেছি। এইটা দিয়ে আজকে মুড়ি খাওয়া হবে। তো এই হচ্ছে সকালের জলখাবার। জলখাবার খেয়ে চলে এলাম বাগানে। তো বাগানে আমার একটু কিছু কাজ আছে, তো সেই কাজটাই আমি করে নিচ্ছি। বাগানেতে কি কাজ আছে তো তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে যে বাগানে আমি কি কি কাজ করছি। বুঝতেই পারছো যে বৃষ্টি হবে, কদিন ধরেই খবরে দেখাচ্ছে যে বৃষ্টি হবে। তো সেই জন্যই আমি কি করছি, গাছে যত শুকনো পাতাগুলো আছে না, পাতাগুলো গাছ থেকে কেটে নিচ্ছি। আর একটু কাঁচা পাতাও কেটে নেব, গাছগুলোকে হালকা করব, কারণ ঝড় হলেই গাছগুলো একেবারে হেলে পড়ে যাবে। আর গাছের মাথার ওপরে যা পাতাগুলো বড় বড় হয়ে রয়েছে না, সেই জন্যই পাতাগুলোকে আজকে আমার রান্নার কাজে লেগে যাবে। ভাত করব না, এই শুকনো পাতাগুলো দিয়েই কিন্তু আজকে আমার ভাত হয়ে যাবে। আর অনেক পাতা কেটে হালকা করে দিয়েছি। এই পায়ের কাছে যে একটা কাঁচা পাতা আছে না, ওটা দিয়ে আমি মাছ বেছে নেবো, তো সেই জন্যই কাঁচা পাতা একটা কেটে নিয়েছি। আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, কারণ আজকে একটু বাগানের দিকে কাজ করছিলাম তো, তো তার আগে খাওয়া দাওয়াটা হয়ে গেছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, ঠাকুরের সেবা দেওয়া হয়ে গেছে, আর আমার কিন্তু সকালে চানও হয়ে গেছে। চান করে সেবা দিয়ে তারপরে টিফিন খেয়ে তারপরে গিয়েছিলাম বাগানে। তো বাগানে গাছপালাগুলো একটু কেটেছি, এখনও কিন্তু আরও একবার আমি চান করে নেব। আর এখানে দেখো আমি এখানে যে আমার কুকিং চ্যানেলে রেসিপি শেয়ার করব, সেই জন্যই আমি ব্লগ করতে আরম্ভ করে দিয়েছি। আর আজকে আমি কি কি মানে কি রান্না করব আমার কুকিং চ্যানেলে সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
এখানেতে আমাদের বাড়ির উঠোনের মধ্যেই পুঁই গাছ হয়েছে। দেখো পুঁই গাছগুলো কিন্তু কত সুন্দর দেখতে হয়েছে, একেবারে টাটকা পুঁই শাক। আর এই পুঁই শাকগুলোকেই কেটে নিয়েছি, মানে নিচ্ছি আমি। এই পুঁই শাক দিয়েই আজকে একটা রেসিপি বানাবো। তো কিভাবে আমি করছি তোমরা অবশ্যই দেখবে। যে আর এইদিকে দেখো চারিধারে পুঁই শাক যা হয়েছে না, অনেক দিন ধরেই ভাবছিলাম যে পুঁই শাকগুলো কেটে রান্না করব, তো সেই রকম আনাজ আমি পাচ্ছিলাম না যে কী কী দিয়ে যে পুঁই শাক করে না, পুঁই শাক কিন্তু অনেক কিছু সবজি দিয়ে করতে হয়, তবেই সেটা ভালো হবে। তো মোটামুটিভাবে কেটে নিয়েছি যতটুকু প্রয়োজন। এখন সবজি কাটতে বসে গেছি। আজকে কী কী রান্না হবে তোমরা অবশ্যই দেখবে। আর আজকে একটু রান্নাটার পরিমাণ বেশি, যেরকম কাজ করেছি আবারও তো একবার বাগান থেকে ঘুরে এসে বাসন মেজে চান করলাম, চান করে তারপরেই এসব কাজগুলো করতে বসে গেছি আমি। আর এখানেতে পুঁই শাক কেটে নিয়েছি। পুঁই শাক কাটতে কিন্তু খুব একটা বেশি টাইম লাগে না, এটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও কিন্তু দারুণ হয় পুঁই শাক। অন্য শাকের তুলনায় কিন্তু আমার এই শাকটা খেতে খুব ভালো লাগে। আর এখানে দেখো চিংড়ি মাছ, তোমার দাদাভাই চিংড়ি মাছ নিয়ে চলে এসেছে। আর চিংড়ি মাছগুলো না বেশ বড় বড় আছে। তো এই চিংড়ি মাছগুলোকে এখন বেছে নেব। আর তার সাথে আরও একটা মাছ এনেছে এখানে, তো সেই মাছটাও ঢেলে নিচ্ছি। আমি এখনও জানি না এটা কী মাছ, তো পলিথিনের ভিতরে আছে, তো সেখান থেকেই বের করে নিচ্ছি এটা কী মাছ দেখে নিই। হ্যাঁ, এখানে রুই মাছ নিয়ে এসেছে। আর মাছের পিসগুলো দেখো এত বড় বড়, কী আর বলবো, এত বড় বড় মাছের পিস আমার ভালো লাগে না, একটু ছোট হলে ভালো লাগে। এই ভাতের সাথে এত বড় বড় মাছের, আমি প্রায়ই বলি যে মাছ যখন নেবে একটু ছোটো নেবে। স্বাগত যখন নিয়ে আসে পিসগুলো বেশ ছোটো ছোটো করে নিয়ে আসে, কিন্তু তোমার দাদাভাই কিনতে গেলে পিসগুলো বড় বড় করে নিয়ে আসে। তো মাছগুলো ওখানে আমার বাছা হয়ে গেছে, চিংড়ি মাছ রুই মাছ সব বেছে রেখে দিয়েছি। আর যে পাতাগুলো কেটে নিয়ে এসেছিলাম বন্ধুরা দেখো, সেই পাতাগুলো দিয়েই কিন্তু আজকে আমি ভাত রান্না করছি। পাতাগুলো একটু ধৈর্য ধরে জালটা দিতে হয়, কারণ না হলে তো খুব তাড়াতাড়ি বাইরে আগুনটা বেরিয়ে আসে। একটু ধৈর্য ধরে জাল দিলেই হবে, মানে কোনো তাড়াহুড়ো না করে, তাহলে কিন্তু পাতাগুলো খুব ভালোই জ্বলে। তো ওখানে ভাত আমার হয়ে গেছে। আর এখানে আমি চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের রেসিপিটা বানাচ্ছি। আর এটা আমার কুকিং চ্যানেলে শেয়ারও করে দিয়েছি, তোমরা অবশ্যই অবশ্যই দেখবে। দেখবে কত সুন্দর দেখতে যেরকম হয়েছে আর খেতেও কিন্তু খুব অসাধারণ হয়েছে। তো আমার কুকিং চ্যানেলে রেসিপি শেয়ার করা হয়ে গেছে। আর এখানে রান্না করছি আমি রুই মাছটা। রুই মাছটাকে ভেজে নিচ্ছি। আর আজকে বড্ড বেলা হয়ে গেছে, এখন কিন্তু একটা বেজে গেছে। মিঠাইকে যে কখন খাওয়াবো তার কোনো ঠিক নেই। তো আজকে বিশেষ কিছু রান্না করিনি, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক হয়েছে আর রুই মাছের ঝাল হয়েছে। এই হচ্ছে আমাদের দুপুরের রান্না। আর এই যে দেখো আমাদের পাকা বুড়ি বসে বসে আম খাচ্ছে। ঝড়ে না প্রচুর আম পেয়েছি, মানে ঝড়ে বলবো না ঠিক, একটু একটু ঝোড়ো হাওয়া দিচ্ছে তাতেই পড়ছে। ঝড়ের আগেই এক তো আম পেয়ে গেছি, আবার কিছুদিন বাদে তো ঝড় হবে, সেই ঝড়েতে যে কত পড়বে তার নেই কোনো ঠিক। আর মিঠাই দেখো আম খেয়েছে, শুধু মিঠাই নয় আমিও খেয়েছি, স্বাগতও খেয়েছি। আমগুলো প্রচুর টেস্টি, প্রচুর মিষ্টি, দেখতে ছোট হলে কি হবে, আমগুলো না একটুও এখনও পর্যন্ত পোকা হয়নি। বর্ষার জল পেলেই কিন্তু এই আমেই পোকা এসে যাবে। তো বর্ষার আগেই এই আমগুলো কিন্তু আমরা খেয়ে নিচ্ছি, ওই জন্যই এত টেস্টি। আর তার সাথে একটাও পোকা নেই। মিঠাই তো বসে বসে খাচ্ছে, আমিও খেয়ে নিয়েছি। ও ছোটো বলে আস্তে আস্তে ধীরে ধীরে খাচ্ছে। তো ওখানে আম খেয়ে, আর এখানে দেখো যদিও রাত্রিরে ফল খেতে নেই, কিন্তু কী আর করবো, লোভ সামলাতে পারছি না। ঘরেতে পাকা আমের গন্ধে একেবারে মোমো করছে, মনে হয় খেয়ে নিই, যা হওয়ার হবে পরে দেখা যাবে। তারপরে এখানে বসিয়ে দিলাম কুমড়ো আলুর তরকারি। আজকে রাত্রিরে কুমড়ো আলুর তরকারি আর তার সাথে একেবারে অল্প তেলের পরোটা। অল্প তেলের পরোটা কিন্তু খেতে খুব ভালো লাগে, বেশি তেল জ্যাপজ্যাপের থেকে অল্প তেলের পরোটা তার সাথে মিষ্টি কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি খুবই ভালো লাগে। তো রান্না মোটামুটি রাত্রিরের আমার কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাই সকাল করে চলে এসেছে আর এসে বললো একটু চা বসিয়ে দাও। তো তোমার দাদাভাইয়ের জন্য এখানে চা বসিয়ে দিচ্ছি। বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।